ramkrishnasharanam YouTube চ্যানেলে সকল ramkrishna ভক্তমণ্ডলীকে স্বাগত। গতকাল চলে গেল সেই দিন এগারোই সেপ্টেম্বর, যে দিনটিতে পৃথিবীর বুকে স্বামীজি তার বাগ্মিতার পরিচয় দিয়েছিলেন, দিয়েছিলেন হৃদয়বান দেশপ্রেমিকের পরিচয়। তাই আজকের পাঠের বিষয় শিকাগো ধর্ম মহাসভায় স্বামীজীর ভাষণ। নমঃ শ্রীযতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। আঠারোশো তিরানব্বই এগারোই সেপ্টেম্বর প্রথম দিনের বক্তৃতার পর থেকেই স্বামীজি হয়ে উঠেছিলেন ধর্ম মহাসভার কেন্দ্রীয় চরিত্র। তাই প্রায় প্রতিদিনই তাকে বক্তৃতা করতে হতো ধর্ম মহাসভার মূল বিভাগে এবং বিজ্ঞান বিভাগে। ধর্ম মহাসভা চলেছিল এগারো থেকে সাতাশে সেপ্টেম্বর। এই কয়েকদিনে তাকে মোট বারোটি বক্তৃতা করতে হয়েছিল। তার প্রধান কয়েকটি উল্লেখ করা হলো। এগারোই সেপ্টেম্বরের পর পনেরোই সেপ্টেম্বর স্বামীজি তার দ্বিতীয় বক্তৃতায় কূপমণ্ডূক বা কুয়োর ব্যাঙের গল্পটি বলে বুঝিয়ে দিলেন কেন ধর্মে ধর্মে মতভেদ হয়। কুয়োর ব্যাঙ কুয়োতেই চিরকাল রয়েছে, কুয়োর বাইরে কখনো যায়নি। তাই সাগর থেকে এক ব্যাঙ এসে যখন বলল সাগর তার কুয়োর তুলনায় লক্ষ গুণ বড়, তখন সে তাকে মিথ্যাবাদী বলে অপমান করে তাড়িয়ে দিল। এই গল্পটি বলে স্বামীজি বললেন, আমরা প্রত্যেকেই নিজের নিজের ছোট কুয়োর মধ্যে বসে ভাবছি সেটাই সম্পূর্ণ জগৎ। হে আমেরিকার অধিবাসীরা, আপনারা যে আমাদের এই ছোট ছোট জগৎগুলির বেড়া ভাঙবার জন্য বিশেষ চেষ্টা করছেন, তার জন্য আপনাদের ধন্যবাদ। এরপর উনিশে সেপ্টেম্বর স্বামীজি হিন্দু ধর্ম সম্বন্ধে লিখিত বক্তৃতাটি পাঠ করলেন। এটি ধর্ম মহাসভায় তার প্রধান বক্তৃতা, কারণ ধর্ম মহাসভায় তার নাম নথিভুক্ত হয়েছিল হিন্দু ধর্মের প্রতিনিধি হিসেবে। কিন্তু তা হলেও তার হিন্দু ধর্ম কোনো সাম্প্রদায়িক ধর্ম ছিল না। হিন্দু ধর্ম দিয়ে শুরু করেও তিনি শেষ করেছিলেন বিশ্বজনীন ধর্মে।
নিবেদিতার কথায় বলতে গেলে ভারতবর্ষের আধ্যাত্মিক চেতনায় বাতময় হয়ে উঠেছিল স্বামীজির মধ্য দিয়ে সমগ্র ভারতবাসীর বাণী, যা গড়ে উঠেছে তাদের সমগ্র অতীত জীবনের ভিত্তিতে। তাই প্রকাশ পেয়েছিল তার মুখে। হিন্দু ধর্মের কোনো নির্দিষ্ট দেবদেবীর কথা তিনি বললেন না। সহজ সরল ভাষায় শাস্ত্রীয় পরিভাষা যথাসম্ভব বর্জন করে তিনি আসলে বেদান্তের সার্বভৌম সত্যই হিন্দু ধর্ম প্রবন্ধটির মধ্যে দিয়ে প্রকাশ করলেন। এমনভাবে তা করলেন যা সংস্কৃত অজ্ঞ পাশ্চাত্যবাসীর পক্ষে বুঝতে বিন্দুমাত্র অসুবিধা হলো না। পরিশেষে তিনি এক বিশ্বজনীন ধর্মের আদর্শ উপস্থাপন করে বললেন, যদি কখনো একটি বিশ্বজনীন ধর্মের উদ্ভব হয় তবে তা কখনো কোনো দেশে বা কালে সীমাবদ্ধ হবে না। যে অসীম ভগবানের বিষয়ে ওই ধর্মে প্রচারিত হবে, ওই ধর্মকে তারই মতো অসীম হতে হবে। সেই ধর্মের সূর্য কৃষ্ণ ভক্ত, খ্রিস্ট ভক্ত, সাধু অসাধু সবার উপর সমানভাবে কিরণ দেবে। এরকম একটি ধর্ম উপস্থাপন করো, সমস্ত জাতিই তোমায় অনুসরণ করবে। অশোকের ধর্ম মহাসভা কেবল বৌদ্ধদের জন্য হয়েছিল। আকবরের সভা ছিল বৈঠকি আলোচনা মাত্র, যদিও ওই উদ্দেশ্যের অনেকটা কাছাকাছি। কিন্তু প্রত্যেক ধর্মেই ভগবান আছেন। সমগ্র জগতে এ কথা ঘোষণা করার দায়িত্ব আমেরিকার জন্যই সংরক্ষিত ছিল। এরপর বিশে সেপ্টেম্বর স্বামীজি একটি সংক্ষিপ্ত ভাষণে বললেন, ভারতের সবচেয়ে বেশি অভাব ধর্মের নয়, ভারতে ধর্ম যথেষ্ট আছে। ভারতের সমস্যা হচ্ছে দারিদ্র্য। আমি আমার দরিদ্র দেশবাসীর জন্য তোমাদের কাছে সাহায্য চাইতে এসেছিলাম। খ্রিস্টান দেশে খ্রিস্টানদের কাছ থেকে অখ্রিস্টানদের জন্য সাহায্য পাওয়া যে কি কঠিন ব্যাপার বেশ বুঝতে পেরেছি। শ্রোতারা বুঝলেন স্বামীজি শুধু বাগ্মীই নন, হৃদয়বান দেশপ্রেমিক।
এরপর তিনি তার ছাব্বিশে সেপ্টেম্বরের বক্তৃতায় বললেন, বৌদ্ধ ধর্ম হিন্দু ধর্মেরই পরিপূরক। বৌদ্ধ ধর্ম ও ব্রাহ্মণ্য ধর্মের বিচ্ছেদই হল ভারতের অধঃপতনের কারণ এবং ভারতবর্ষের জন্য প্রয়োজন বৌদ্ধ ধর্মের হৃদয় বক্তার সঙ্গে ব্রাহ্মণ্য ধর্ম বা বৈদান্তিক ধর্মের ধীশক্তির সম্মিলন। শেষ অধিবেশনের ভাষণ সাতাশে সেপ্টেম্বর। মহাসভার শেষ দিনে স্বামীজি আবার বাগ্মিতার শিখরে পৌঁছে গেলেন। বিদায় ভাষণে তিনি বললেন, আমি সেই মহানুভব ব্যক্তিদের ধন্যবাদ জানাই যারা তাদের উদার হৃদয় ও সত্যানুরাগ দিয়ে প্রথমে এই স্বপ্ন দেখেছিলেন এবং পরে সেই স্বপ্নকে বাস্তবে পরিণত করেছেন। এই সভামঞ্চ থেকে যেসব উদার ভাব প্রবাহিত হয়েছে সেগুলির প্রতিও আমার ধন্যবাদ। আমি ধন্যবাদ জানাই এই শিক্ষিত শ্রোতা মণ্ডলীকে, যারা সব সময় আমার প্রতি সদয় মনোভাব প্রকাশ করেছেন এবং বিভিন্ন ধর্মের বিরোধ কমাতে যে ভাবগুলি সহায়তা করে তার প্রত্যেকটিকে সমর্থন করেছেন। এই ঐক্যতানের মধ্যে মাঝে মাঝে কিছু বেসুরো সুর শোনা গেছে, ওইগুলির জন্য আমি বিশেষভাবে ধন্যবাদ জানাই, কারণ তাদের স্পষ্ট বৈপরীত্য সমন্বয়ের সাধারণ ঐকতানকে আরও মধুর করে তুলেছে। এই ছিল মহান পুরুষ, দেশপ্রেমিক, বাগ্মী swamivivekananda মহারাজের শিকাগো মহাধর্ম সম্মেলনের বক্তৃতা। জয় swamivivekananda মহারাজের জয়, জয় swamivivekananda মহারাজের জয়, জয় swamivivekananda মহারাজের জয়, জয় ঠাকুর ramkrishna পরমহংসদেব, জয় maa সারদা।